আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন 9-এর অ্যাক্টিভিটি বি শেয়ার করব। পূর্বে আমি তোমাদের সাথে উপরের কাজকর্মগুলো শেয়ার করেছি। উপরের 8টা লেসনই কিন্তু আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়েছি। তোমরা যারা ভিডিওগুলো দেখতে চাও আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করলে এখানে তোমরা প্লেলিস্ট পাবে, এখান থেকে তোমরা দেখতে পাবে। এই যে এটা হলো তোমাদের গ্রামার শেখার প্লেলিস্ট আর এইটা ফার্স্ট পেপার। তোমরা এখানে যদি ক্লিক করো তাহলে সিরিয়ালি সবগুলা ক্লাস দেখতে পাবে। আর ফেসবুক থেকে দেখতে তোমরা আমাদের এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, ঠিক আছে? তো এখানে কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে look at some health problems. এখানে কিছু রোগের নাম রয়েছে, শারীরিক সমস্যার রয়েছে, মানে শারীরিক সমস্যার কথা বলা হয়েছে, নাম রয়েছে, সেগুলো দেখো। So several piece of good advice for each problem. এবং এই সমস্যাগুলোর জন্য এখানে দেখো এই যে প্রবলেম, এই সমস্যাগুলোর জন্য এখানে আবার উপদেশ দেওয়া হয়েছে, সেই উপদেশগুলো তোমাদের পছন্দ করতে হবে। মানে এ কফ, কাশি হলে কোনটা কোনটা করতে হবে সেটা তোমাদের লিখতে হবে। There are more piece of advice than problems, মানে এই সমস্যার থেকে বেশি সমাধান এখানে রয়েছে, বেশি উপদেশ রয়েছে, সেটাও তোমাকে এভাবে লিখতে হবে। তো কিভাবে তোমরা এটা লিখবা দেখো, 7টা সমস্যা এখানে রয়েছে আর এখানে তার থেকে বেশি অ্যাডভাইস রয়েছে। আমরা এটা কিভাবে লিখতে পারি আমি সেটাই তোমাদেরকে ইনশাল্লাহ বোঝাবো। এখানে দেখো আমি বাংলাটা লিখেছি। তো প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে আ কফ, মানে কাশি। কাশি হলে আমাদের কি কি করতে হবে, কি কি উপদেশ আমরা ডক্টরের কাছ থেকে পেয়ে থাকি সেটা আমরা এখান থেকে পছন্দ করব, ঠিক আছে? দেখো আ কফ মানে কাশি, প্রথমে আমরা দিয়েছি এইচ নম্বরটা, ঠিক আছে? এই যে এইচ নম্বরে যেটা রয়েছে, তারপরে এ নম্বরে যেটা রয়েছে এবং জে নম্বরে যেটা রয়েছে, কফের জন্য কাশির জন্য এই তিনটা অ্যাডভাইস কিন্তু করা হয়ে থাকে। দেখো এখানে এইচ জে এ, এই যে তোমার 1 নম্বরের জন্য এইচ জে এবং এ, এই তিনটা কাজ আমাদের করতে হয়। তো এই জন্য আমরা এখানে দেখো লিখেছি এইচ নম্বরের প্রথমে যেটা বলা হচ্ছে গার্গেল, তার মানে হচ্ছে গড়গড় করা, ঠিক আছে? পানি মুখের মধ্যে নিয়ে যেটা করা হয়। Gargle with warm and salt water, মানে উষ্ণ বা গরম পানি এবং লবণ পানি দিয়ে এমন গড়গড়া করতে হবে, ঠিক আছে, যদি কফ বা কাশি হয়। টেক সাম ভিটামিন সি, কিছু ভিটামিন সি তোমাকে খেতে হবে। সি আর ডক্টর, এবং ডাক্তার দেখাতে হবে। এই তিনটা উপদেশ করা হচ্ছে। দুয়ে আ ব্যাক এক, মানে পিঠে ব্যথা। যদি তোমার পিঠে ব্যথা হয় তখন তুমি কি করবা? এটার জন্য আমরা বি, ই এবং ডি নম্বরটা করব। এই যে দেখো বি, এরপরে ই এবং ডি, এই তিনটা কাজ করতে হবে পিঠে ব্যথা হলে। তো দেখো বি নম্বরে put some ointment on it, এখানে কিছু ওষুধ দিতে হবে। Put a heating pad on it, heating pad সেখানে দিতে হবে বা রাখতে হবে, মানে গরম করে ছাঁকনি দিতে হবে আর কি। টেক এনাফ রেস্ট, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম তোমাকে নিতে হবে। 3 নম্বরে আ ফিভার মানে জ্বর, জ্বর হলে কি কি করতে হবে? সি ডি জি। এখানে দেখো এখানেও কিন্তু ডি নম্বরটা ছিল, একটু তোমরা ভালোভাবে খেয়াল করো, এই যে ডি নম্বর আবার এখানেও রয়েছে। কারণ কি? কারণ ওইটার জন্যও যা এটার জন্য তাই, এই জন্য একটা তুমি বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারো। তো যখন জ্বর হবে তোমরা কি করবা? সি নম্বরে প্রথমে বলা হচ্ছে ড্রিঙ্ক লটস অফ লিকুইড, মানে তরল, তরল জাতীয় প্রচুর পরিমাণে মানে তোমাকে ড্রিঙ্ক করতে হবে বা পান করতে হবে। সেটা হতে পারে পানি, জুস, এগুলা পান করতে হবে। টেক এনাফ রেস্ট, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে। টেক সাম প্যারাসিটামল, কিছু প্যারাসিটামল তোমাকে খেতে হবে। 4 নম্বরে আর টুথ এক, মানে যদি তোমার দাঁতে ব্যথা হয় তখন তুমি কি করবা? দেখো দুইটা উপদেশ এখানে দেওয়া হচ্ছে। আই নম্বরে বলা হচ্ছে সি আ ডেন্টিস্ট, মানে যিনি দাঁতের চিকিৎসা করে তার কাছে যাও, মানে তাকে দেখাও। সি আ ডক্টর, ডক্টর দেখাও। এখানে তোমরা কিন্তু এই যে এইটাও করতে পারো, কারণ দাঁতের চিকিৎসা তুমি তো নিজে করতে পারবা না, ঠিক আছে? অবশ্যই ডক্টর অথবা কোনো একটা দন্ত চিকিৎসকের কাছে তোমাকে যেতে হবে। তো এখানে তোমরা যদি চাও শুধুমাত্র এই একটা উপদেশ রাখবে সেটাও কিন্তু হয়, ঠিক আছে? 5 নম্বরে হেড এক মানে মাথা ব্যথা। তো এটার জন্য যে উপদেশ দেওয়া হচ্ছে টেক এনাফ রেস্ট, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে বলা হচ্ছে। Put a heating pad on it, এবং মাথা ব্যথা হলে তোমাকে হিটিং প্যাড সেখানে রাখতে বলা হচ্ছে, ঠিক আছে? 6 নম্বরে আ বার্ন মানে পোড়া, পুড়ে গেলে। তো পুড়ে গেলে তোমরা কি করবা? Put it under cold water, মানে এটা এফ আর ভি। দেখো বোঝার সুবিধার্থে কিন্তু আমি প্রথমে নাম্বারটা দিয়েছি, ঠিক আছে? Put it under cold water মানে ঠান্ডা পানির নিচে রাখতে হবে, তার মানে ঠান্ডা পানি সেখানে দিতে হবে। Put some ointment on it, ওষুধ লাগাতে হবে। এরপরে দেখো 7 নম্বর আছে, এটা 7 নম্বর হবে, এখানে এটা হবে না, একটু মিস্টেক হয়েছে। দেখো 7 নম্বরে the flu মানে ফ্লু, ফ্লু হলে তোমাকে যেটা করতে হবে সি নম্বরে ড্রিঙ্ক লটস অফ লিকুইড, মানে অনেক বা পর্যাপ্ত পরিমাণে প্রচুর লিকুইড তরল পান করতে হবে। টেক সাম প্যারাসিটামল, কিছু প্যারাসিটামল তোমাকে খেতে হবে। সি আ ডক্টর, ডাক্তার দেখাতে হবে, ঠিক আছে? এই কাজগুলো তোমাকে করতে হবে যদি তোমার ফ্লু হয়। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে ইনশাল্লাহ সি নিয়ে আলোচনা করব। টিল then আল্লাহ হাফেজ।